ফিউচার কন্টেন আই উইল বি রিডিং আমি একটি বই পড়তে থাকবো শি উইল বি কুকিং ফুড সে কাবার রান্না করতে থাকবে শি উইল বি কুকিং ফুড হি উইল বি ফ্লাইং ফুটবল সে ফুটবল খেলতে থাকবে হি উইল বি ফ্লাইং ফুটবল সে ফুটবল খেলতে থাকবে দে উইল বি ওয়াচিং টিপি তারা টিভি দেখতে থাকবে দে উইল বি ওয়াচিং টিপি তারা টিভি দেখতে থাকবে উই উইল বি গোয়িং টু স্কুল আমরা স্কুলে যেতে থাকবো উই উইল বি গোয়িং টু স্কুল আমরা স্কুলে যেতে থাকব ইউ উইল বি স্টার্টিং ইংলিশ তুমি ইংরেজি পড়তে থাকবে ইউ উইল বি starting english i will be writing a letter ami ekti chithi likhte thakbo i will be writing a letter he will be sleeping at that time she tokon gomate thakbe he will be sleeping at that time she tokon gomate thakbe she will be singing a song সে একটি গান গাইতে থাকবে শি উইল বি সিঙ্গিং এ সং দে উইল বি ডান্সিং অন দ্য স্টেট তারা মঞ্চে নাচতে থাকবে উই উইল বি ট্রাভেলিং টোমেরো আমরা আগামীকাল ভ্রমণ করতে থাকবো উই উইল বি ট্রাভেলিং টোমোরো আই উইল বি ওয়াইটিং ফর ইউ আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকবো আই উইল বি ওয়াইটিং ফর ইউ হি উইল বিয়ারিং দ্য কার সে গাড়ি মেরামত করতে থাকবে হি উইল বিয়ারিং দ্য কার শি উইল ওয়াটারিং দ্য প্লান্ট সে গাছে পানি দিতে থাকবে শি উইল বি ওয়াটারিং দ্য প্লান্ট দে উইল বি টকিং টু দ্য টিচার তারা শিক্ষকের সাথে কথা বলতে থাকবে দে উইল বি টকিং টু দ্য টিচার আই উইল বি ক্লিনিং মাই রোম আমি আমার গড় পরিষ্কার করতে থাকবো আই উইল বি ক্লিনিং মাই রোম উই উইল বি প্লেয়িং ক্রিকেট আমরা ক্রিকেট খেলতে থাকবো উই উইল বি প্ল্যিং ক্রিকেট হি উইল বি ওয়াকিং ইন দ্য পার্ক সে পার্কে হাঁটতে থাকবে হি উইল বি ওয়ার্কিং ইন দ্য ফর্ক শি উইল বি টিচিং দ্য স্টুডেন্ট তারা সে ছাত্রদের পড়াতে থাকবে শি উইল বি টিচিং দ্য স্টুডেন্ট ইউ উইল বি হেল্পিং ইউর ফ্রেন্ড তুমি তোমার বন্ধুকে সাহায্য করতে থাকবে ইউ উইল বি হেল্পিং ইউর ফ্রেন্ড দে উইল বি ফেন্টিং দ্য ওয়াল তারা দেয়াল রং করতে থাকবে দে উইল বি পেন্টিং দ্য ওয়াল আই উইল বি ইটিং ডিনার আমি রাতের খাবার খাইতে থাকবো আই উইল ইটিং ডিনার হি উইল বি কলিং হিজ মাদার সে তার মাকে ফোন করতে থাকবে শি উইল বি কলিং হিজ মাদার সি উইল বি সুইমিং কটস সে কাপড় সেলাই করতে থাকবে শি উইল বি সুইমিং কর্টস উই উইল বি ভিজিটিং আওয়ার গ্র্যান্ড ফাদার্স আমরা আমাদের দাদা দাদুকে দেখতে থাকবো আই উইল বি টকিং অ্যাবাথ আমি গোসুল করতে থাকবো আই উইল বি ট্র্যাকিং অ্যাবাথ হি উইল বি ফিক্সিং বাইক সে তার বাইক ঠিক করতে থাকবে শি হি উইল বি ফিক্সিং শি উইল বি ড্রয়িং এ পিকচার সে একটি ছবি আঁকতে থাকবে শি উইল বি ড্রয়িং এ পিকচার দে উইল বি প্রিপেয়ারিং ফর দ্য এক্সাম তারা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকবে দে উইল বি পিপেয়ারিং দ্য ফর দ্য এক্সাম উই উইল বি অ্যাটেন্ডিং দ্য ম্যাটিং আমরা মিটিংয়ের অংশ নিতে থাকবো উই উইল বি অ্যাটেন্ডিং দ্য মিটিং আই উইল বি লার্নিং নিউ ওয়ার্ডস আমরা নতুন শব্দ শিখতে থাকবো আই উইল বি লার্নিং নিউ ওয়ার্ডস ইউ উইল বি ওয়াইটিং আউটসাইড তুমি বাইরে অপেক্ষা করতে থাকবে ইউ উইল বি ওয়াইটিং আউটসাইড হি উইল ওপেনিং দ্য ডোর সে দরজা খুলতে থাকবে হি উইল বি ওপেনিং দ্য ডোর সে দরজা খুলতে থাকবে শি উইল বি কোচিং দ্য উইন্ডো সে জানা জানালা বন্ধ করতে থাকবে শি উইল বি কোচিং দ্য উইন্ডো দে উইল বি বাইং ফুডস তারা ফল কিনতে থাকবে দে উইল বি বাইং ফুডস তারা ফল কিনতে থাকবে আই উইল বি ম্যাকিং ট্রি আমি চা বানাতে থাকবো আই উইল বি ম্যাকিং ট্রি আমি চা বানাতে থাকবো উই উইল বি ফেন্টিং ট্রিজ প্লান্টিং ট্রিস আমরা গাছ লাগাতে থাকবো উই উইল বি প্লান্টিং ট্রিস হি উইল বি ড্রাইভিং দ্য সে গাড়ি চালাতে থাকবে হি উইল বি ড্রাইভিং দ্য কার সে গাড়ি চালাতে থাকবে সি উইল বি লিসনিং টু মিউজিক সে গান শুনতে থাকবে শি উইল বি লিসনিং টু মিউজিক সে গান শুনতে থাকবে ইউ উইল বি ওয়াশিং দ্য ড্রেস তুমি বাসন ধুইতে থাকবে ইউ উইল ওয়াশিং দ্য ড্রেস দে তারা ডাকা ঘুরতে থাকবে ঢাকা আই উইল বি ফিডিং দ্য ডগ আমি কুকুরটিকে থেকে থাকবো আই উইল বি ফ্রিডিং দ্য ডগ হি উইল বি ওয়াচিং আ মুভি সে একটি সিনেমা দেখতে থাকবে হি উইল বি ওয়াচিং আ মুভি শি উইল বিয়াইকিং এ কেক সে একটি কেক বানাতে থাকবে শি উইল বিয়াইকিং এ কেক উই উইল বি ড্রয়িং হোমওয়ার্ক আমরা বাড়ির কাজ করতে থাকবো উই উইল বি ড্রয়িং হোম ওয়ার্ক আই উইল বি ড্রয়িং এ ম্যাফ আমি একটি মানচিত্র আঁকতে থাকবো আই উইল বি ড্রয়িং এ ম্যাফ শি উইল বি শপিং অ্যাট দ্য মেল সে মলে কেনাকাটা করতে থাকবে শি উইল বি শপিং অ্যাট দ্য মল দে উইল বি রিফেয়ারিং দ্য রফ তারা চাঁদ মেরামত করতে থাকবে দে উইল বি রিফেয়ারিং দ্য রফ আই উইল বি জগিং ইন দ্য মর্নিং আমি সকালে দৌড়াতে থাকবো আই উইল বি জগিং ইন দ্য মর্নিং